Hello everyone, good morning, welcome to our new blog. And তোমরা সকলেই কেমন আছো অবশ্যই জানিও, আর আমি তো খুব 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 ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একেবারে রেডি হয়েই ভিডিওটা কিন্তু স্টার্ট করেছি। আর রেডি হয়েছি মানেই হয়তো কোথাও যাব, তো অবশ্যই যাব। আর সেখানে গিয়ে কি করছি না করছি সে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে অনেক কিছু দেখানো আছে, আর ভিডিওতে রয়েছে অনেক অনেক ইন্টারেস্টিং জিনিস, সেগুলো হয়তো তোমরা দেখতে অবশ্যই ভালোবাসবে। তো চলো দেরি না করে আর কথা না বাড়িয়ে ঝটপট সেখানেই যাওয়া যাক।
A few moments later.
So Serampore নেবে পেট মার্কেট যাব বলে টোটোয় উঠে পড়েছি। তারপরে টোটো থেকে নেবে এই যে এইখান থেকেই কিন্তু পেট মার্কেট স্টার্ট হচ্ছে। তো ফার্স্টে ঢুকে পড়েছি কিছু ডগের কালেকশন দেখবো বলে, আর এটার সম্বন্ধে দাদাকে জিজ্ঞাসা করে নেওয়া যাক।
জার্মান স্পিচ আছে 4499 টাকা আজকের জন্য শুধুমাত্র। আর ফিমেল আছে 42 ডেজ এজ।
এটার ব্যাপারেও দাদা ডিটেলসে সব কিছুই বলে দিল, তো এর পরেরটা দেখে নেওয়া যাক। তো তারপর ছিল এইটা, আর এইটার চোখগুলো তো দেখে পুরো আমি ফিদা হয়ে গেছি। চোখগুলো ছিল আইস ব্লু কালারের পুরো, আর দেখতে পাচ্ছ কেমন বসে আছে। তো চলো এটার ব্যাপারেও কিছু জেনে যাওয়া যাক দাদার কাছে।
42 days age, blue eyes, black and white, Siberian Husky, male puppy, asking price 35,000, contact number 9231971201.
যেটুকু সম্ভব হলো তোমাদেরকে তো ডগের কালেকশান আমি দেখালামই। তো চলো এবার চলে এসেছি পাখির এই দিকটা। তো পাখির কালেকশানও কী কী আছে তোমাদেরকে সেটা দেখিয়ে দিই।
আর তারপরে এই দিকটায় ছিল নানান রকম পশু পাখির আসবাবপত্র। এই যে যেমন পাখির ঘর টর তোমরা দেখতে পাচ্ছ, নানান ধরনের আসবাবপত্র যেসব লাগে সব কিছুই তোমরা এখানে পারচেস করতে পারবে। আরে বাবা, এখানে তো কি সুন্দর আমার পিট্টুর মতোই দুটোকে দেখতে পাচ্ছি। আমার পিট্টু যেমন ছোট ছিল সেই রকমই। আজকের সকালটা এদের সাথে কাটাতে পেরে আমার তো খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো, অনেক কিছুই তো তোমাদের আজকে দেখালাম, আর আমি এবার যাই বাড়ি, কারণ কি অনেকটাই বেলা হয়ে এসেছে। তো চলো আমিও বাড়ি যাই, তারপর বাড়ি গিয়ে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে তোমরা তো সব কিছু দেখতেই পেলে, আর তোমাদেরকেও আমার সাথে নিয়ে গেছিলাম শ্রীরামপুর পেট মার্কেটে। তো কি কি তোমাদের ভালো লাগলো, কোনটা দেখতে ভালো লাগলো না লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমাদের যদি কোনো দিন ওখান থেকে পারচেস করার থাকে তো তোমরা কাছাকাছির মধ্যে হলে, মানে হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে যদি তোমরা পড়ো তাহলে তোমরা হোম ডেলিভারিও পেয়ে যাবে। তো দাদারা ফুল ডিটেলসে ভিডিও সব কিছুই বলে দিয়েছে, আর তাদের কন্ট্যাক্ট নাম্বারও তারা শেয়ার করে দিয়েছে। আর এই হাটটি কোথায় বসে না বসে সেটা ভালো করে ডিটেলসে বলে দিই। এটা বসে হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে শ্রীরামপুর পড়ে যে, তো এটা শ্রীরামপুর রয়ঘাটে এই হাটটি, পশু পাখির হাটটি বসে। কিন্তু এটা প্রতিদিন বসে না, সপ্তাহে একটা দিনই বসে, সেটা হচ্ছে রবিবার। তোমরা রবিবার করে এলে সকাল 7টা থেকে দুপুর 2টো পর্যন্ত এই হাটটি বসে। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই রিপ্লাই করব। আর তো চলো বেশি কিছু না বলে আমি ওখান থেকে কী কী নিলাম সেটা তোমাদেরকে জানিয়ে দিই। এই যে আমি একটা এরকম স্কাই ব্লু কালারের বোল নিয়েছি, আর এটা হচ্ছে আমি নিয়েছি আমার পিট্টুর জন্য, মানে আমার খরগোশটির জন্য। খুব কিউট দেখতে না জিনিসটা, তো এটা নিয়েছি ওর জন্য। আর আরেকটা নিয়েছি হচ্ছে এরকম একটা বেল্ট নিয়েছি, এই যে এরকম একটা বেল্ট নিয়েছি। তো আমি ওকে নিয়ে বেরোতে পারি না, বেরোতে বলতে এমনি জাস্ট ও ঘরের মধ্যেই যেটুকু চলাফেরা করে, বাইরে নিয়ে বেরোবার জন্য এই বেল্টটা অনেক দিন ধরেই কিনবো কিনবো করছিলাম, তো দেখলে আর এটা নিতেই আমি ওখানে গিয়েছিলাম, তো এটাও নিয়েছি। আর এটা আর এটা দুটোই ম্যাচ হয়ে গেছে বলতে গেলে, একদম এটা আর এটা দুটোই ম্যাচিং ম্যাচিং নিয়েছি। আর এই কালারটি আমারও খুব ভালো লাগে। এটার মধ্যে এই যে ক্যাটের ছবি দেওয়া আছে, এটা কিন্তু ক্যাটের ছবি দেওয়া আছে বলে যে শুধু ক্যাটই এটা ইউজ করতে পারবে তা কিন্তু নয়, rabbit and cat both use করা যাবে। তো চলো তোমাদের তো সব কিছু ডিটেলসে বলেই দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে দিয়ে অল ভিডিও নোটিফিকেশান পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিও, তাহলে তোমরা আমার সব ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। আর ভিডিওতে কি ভালো লাগলো না লাগলো সেগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো একটা ভিডিও নিয়ে।